স্পেশাল চাট মসলা আমি বানালাম, যেটা ঘরে খুব সহজেই বানানো যায়। আর এটা দিয়ে শুধু যে চটপটি fuchka এগুলাই না, মুরগির মাংস রান্না, বারবিকিউ, মানে বিভিন্ন আমরা যেটা আর কি গ্রীল, এগুলো এইসবেতেও এই মশলা ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আমি এখানে নিয়ে নিলাম এমনি খাওয়ার জিরা, যেটা আমরা তরকারিতে ব্যবহার করি সেই জিরা এক চা চামচ, আর মিষ্টি জিরা যেটাকে মৌরি বলা হয় সেটাও এক চা চামচ, আর ওখানে কালো জিরা হাফ চা চামচ, মেথি আমি সামান্য দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ মেথি কিন্তু বেশি হয়ে গেলে তিতা লাগলে মশলার স্বাদ নষ্ট হবে। এখানে লং মানে লবঙ্গ দিয়ে দিলাম তেরোটা। এখানে আমি অল্প করেই বানাচ্ছি, এটা দীর্ঘদিনই ব্যবহার করা যাবে। এখানে লাল সরিষা দিয়ে দিলাম হাফ চা চামচ। এক এক করে আমি যে মশলাগুলা দিচ্ছি এগুলা তোমরা ফলো করো, একদম পারফেক্টভাবে বানানো যাবে। আর এটা ঘ্রাণ এতটা ভালো হয় কি বলবো, আর এটার রান্না স্বাদ বাড়ায় দেয়। আর এটা আমি দিয়ে দিচ্ছি, এটা রাঁধুনি। আর এই রাঁধুনি এটা কিন্তু কোনো মশলা না, মানে ব্র্যান্ডের মশলা না, এটার নামই রাঁধুনি। তো আমি এখানে দিয়ে দিলাম, এটাও হাফ চা চামচ দিলাম। আর এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট দিব, মানে আরও কিছু মশলা দিব, তোমরা দেখতে থাকো। আর এখানে এই যে ধনিয়া মানে সজ, আস্ত সজ যেটা, এটা পুরো এক চা চামচ দিলাম। আর এখানে কালো গোলমরিচ, এখানেও আমি কালো গোলমরিচও নিয়েছি তেরোটা। তো এক এক করে আমার কিন্তু মশলা নেওয়া প্রায় শেষের দিকেই। আর তোমাদেরকে খুব সহজেই দেখায় দিলাম এগুলা। আমি এখন এই যে দেখো আমি এক এক করে মশলা নিয়ে নিলাম পরিমাণ মতো, তোমাদের একদম কাছ থেকে দেখায় দিচ্ছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট রকমের মশলা নিয়েছি। আর এটা আমি এখন কিভাবে গরম করব সেটাই দেখে নাও। এটাও কিন্তু এই গরম করার ভিতরেও মানে বুঝতে হবে, কারণ এই গরম করা যদি বুঝতে না পারো তাহলে মশলা পুড়ে গেলে কিন্তু একদমই তেতো লাগবে, আর সেটা কোনো কিছুতেই ব্যবহার করা যাবে না, চটপটিতেও না, fuchka পুর তৈরি বা যে কোনো কিছুতেই এটা রান্নায় ব্যবহার করা যাবে না। তো এখানে আমি শুকনা মরিচ নিয়ে নিয়েছি, এখানে দশ বারোটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এটা একদম কড়াইটা একদম হাই হিটে গরম করে আমি শুকনা মরিচ তেল ছাড়া বোটা এড়ায়ে আমি এখন শুকনা মরিচ খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। আর যে কড়াইতে ছিল সেই কড়াইতে কিন্তু আমি মশলাগুলো চুলা অফ করে মানে একদম সেই হাই হিটে তাওয়ার উপরে আমি এই মশলাগুলো ভাজতেছি আর ফুটতেছে। কিন্তু এটা যদি আমি চুলা জাল করে জ্বালাতাম তাহলে একদমই পুড়ে যেত। আর দেখো কালারটা কি সুন্দর আসছে, সব মশলাই একবারে মানে কালার চেঞ্জ হয়ে গেছে, ঘ্রাণ বের হয়েছে, তখনই বোঝা যাবে যে হয়ে গেছে এটা। আর এদিকে আমি শুকনা মরিচ আলাদা মানে ব্লেন্ডারে ব্লেন্ড করব। কেন? কারণ শুকনা মরিচের আলাদা ঝালটা যেন থাকে, এটা কম বেশি হলে মশলা আমরা যে রান্নাতেই ব্যবহার করি না কেন যেন বেশি না হয়ে যায়, এজন্য আমি পাপরিকা বানাই নিলাম, একদম মিহি করি নাই। এরপর সেই ব্লেন্ডারেই আমি এখন শুকনা যেটা জার সেই জারেই কিন্তু এই মশলা, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। আর এটা কিন্তু সংরক্ষণও করা যাবে, যে একবার ব্যবহার করে আমি একবারই খেয়ে শেষ না, এটা কিন্তু সংরক্ষণও করা যাবে। তো আমি এই যে ব্লেন্ড করে নিচ্ছি, আর ওটা কিন্তু ঠান্ডা করে ব্লেন্ড করছি, গরম গরম একদমই ব্লেন্ড করা যাবে না। আর আমি তোমাদের দেখাই দিচ্ছি যে আমার কিন্তু এটা পুরো হয়নি, আরেকবার ব্লেন্ড করব, তো দেখাইলাম আর কি। আর এত সুন্দর অ্যারোমা, যে অ্যারোমা মানে ঘ্রাণ বের হয়েছে, যে ঘ্রাণটা শুনেই তোমার মানে যে খুবই পছন্দ হয়ে যাবে। আর যে কোনো রান্না বলতে গ্রীল, তারপর বারবিকিউ, মুরগির মাংস রান্না, এই মশলাটা ব্যবহার করলে রান্নার taste এতটা বেড়ে যায়। তোমরা যারা এখনও ট্রাই করো নাই বাসায় এই মশলাটা বানিয়ে তোমরা একবার হলেও ট্রাই করো। এটা চটপটির মশলা, তোমরা চটপটি, ফুচকার পুর বা এই গ্রীল, নান, মুরগির মাংস রান্নায় এই মশলা ব্যবহার করতে পারবে। আর এটা এয়ারটাইট বক্সে তোমরা ছয় মাস সংরক্ষণ করতে পারবে, নর্মাল ফ্রিজ ছাড়াই। ফ্রিজে ছয় মাস সংরক্ষণ করতে পারবে, আর বাইরে দুই মাস শুকনা, মানে বাতাস যেন না ঢোকে এরকম বক্সে। তো দেখো আমার রেডি হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগছে জানিও, আর তোমরা বাসায় একবার হলেও ট্রাই করো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।